দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে গতকালকের সারা দিন কাটিয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর এবং চট করে আসার কথা সেই নেত্রী শেখ হাসিনা।
শেখ হাসিনা গতকালকে দেখছেন, এটা দেখার পর আওয়ামী লীগেরও বহুত নেতাকর্মীর ঘুম নাই যে দেখো ঘটনাটা কি। মানে গতকালকে সেনাকুঞ্জে বেগম
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত 15 বছর স্বৈর শাসকের নির্যাতন, নিপীড়ন ও কারাভোগ কভার করার পর এবার প্রকাশ্যে আসলেন খালেদা জিয়া। সেনাকুঞ্জের সশস্ত্র বাহিনীর একটি কনফারেন্সে খালেদা জিয়ার এই প্রকাশ্য মতবিনিময় সভায় দেখে দেশের মানুষ ব্যাপকভাবে উল্লাস প্রকাশ করেছে। কিন্তু ভারতে বসে স্বৈরশাসক শেখ হাসিনা প্রায় হার্ট অ্যাটাক এবং তার ঘুম হারাম, এমনকি তার কলালাপের মাধ্যমে পর্যন্ত তার জেলাসি প্রকাশ পেয়েছে। এই খালেদা জিয়ার সেনাকুঞ্জে যাওয়া এবং সেনানিবাসে গিয়ে সেনাপ্রধানের সাথে বক্তব্য বা তার সাথে একটা মতবিনিময় সভা পরিস্থিতিকে কেন্দ্র করে এটা কি সিগন্যাল দেয় যে আগামীতে বিএনপি আসছে রাষ্ট্রের নায়ক হয়ে? আসুন এ সম্পর্কে বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে গতকালকের সারা দিন কাটিয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর এবং চট করে আসার কথা সেই নেত্রী শেখ হাসিনা। কারণ হচ্ছে গতকাল সশস্ত্র বাহিনী দিবস ছিল। এই দিবসটিকে কেন্দ্র করে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল, সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আর ঐক্যবদ্ধ হওয়ার মূল জায়গাটা ছিল dr muhammad yunus ও দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দুজনের সাথে কথোপকথন, দুজনে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসার বহিঃপ্রকাশ, বক্তব্যে শ্রদ্ধা, খালেদা জিয়ার প্রতি dr muhammad yunus সাহেবের কৃতজ্ঞতা, সেনাবাহিনী প্রধানের সাথে খালেদা জিয়ার যে সাক্ষাৎ, সেনাবাহিনী প্রধান তার স্ত্রী সহ খালেদা জিয়ার কাছে এসে দেখা করে গেলেন। সারা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতারা দেখা করলেন, জামাতের আমির সাহেব এসে খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করলেন। এই যে এক মেনু বন্ধন তৈরি হলো, এই বন্ধনকে আজকের আওয়ামী লীগ সহ্য করতে পারছে না। তারা আজকের চরমভাবে হতাশ হয়েছে। গতকালকের সারাদিনের রিপোর্ট হচ্ছে তাদের অবস্থা এখন আর ভালো নেই, কারণ তারা প্রতিদিন অডিও সাবমিট করে, পাবলিকলি প্রকাশ করে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকতে চায়। তারা প্রতিদিন বিভিন্ন ধরনের গুজব ছড়িয়ে জনগণকে মিথ্যাভাবে প্রলুব্ধ করতে চায় এবং লাজ লজ্জাহীন এই সংগঠনটি সকাল সন্ধ্যা মিথ্যা কথা বলে। একদিন জিরো পয়েন্টে আসবে, একদিন ঢাকায় আসবে, একদিন প্রেস ক্লাবে আসবে, একদিন চট করে আসবে, একদিন ডিসেম্বরের মধ্যে পতন হবে, সব কিছুকে ছাপিয়ে দিয়ে আজ বাংলাদেশে বর্তমানের যে সরকার রয়েছে, dr muhammad yunus সাহেব সহ সবাই সুন্দরভাবে দেশ পরিচালনা করছে এবং এই দেশের তরুণরা, যুবকরা, রাজনৈতিক সংগঠনের নেতারা একটি দল আরেকটি দলের প্রতি শ্রদ্ধা রেখে গতকালকের যে সম্মান প্রদর্শন করেছে, সেটা এদেশের রাজনীতিতে একটা ঐতিহাসিক বিরল দৃষ্টান্ত হিসাবে থাকবে আজীবন। আপনারা জানেন যে সেনাবাহিনীর এই দিবসটিকে কেন্দ্র করে বিরোধী বিভিন্ন মতের মানুষদের একটা সাক্ষাতের সুযোগ হয়। গতকালকের সাক্ষাৎকারটার ভিতরে পজিটিভ হচ্ছে সমগ্র পত্রপত্রিকায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। তার আপসহীন নেত্রী হিসাবে তাকে টপ টু বটম প্রত্যেকে স্বীকার করেছে। সেনাপ্রধান থেকে শুরু করে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব থেকে শুরু করে ছাত্র সমন্বয়ক পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপোষহীন নেত্রী এবং তিনি আমাদের পথ চলার অনুপ্রেরণা, এই কথাগুলো বলতে বাধ্য হয়েছে। এবং আজকের পত্রিকার সবগুলোর লিড নিউজ কিন্তু খালেদা জিয়া। এই নামে আজ জাতি ঐক্যবদ্ধ হয়েছে। অথচ এই একই জায়গায় শেখ হাসিনার মতো একজন নেত্রী যে পালিয়ে গিয়েছে, বিমানে চড়ে চোরের মতো পালিয়েছে, সেই নেত্রীর নাম উচ্চারণ করার মতো একটা মানুষ বাংলাদেশে গতকালকের আমরা খুঁজে পাইনি। পত্রিকা তো দূরের কথা, কোনো জায়গায় তাকে কর্নারেও খুঁজে পাওয়া যায়নি। কারণটা কি? কারণ এখানেই শেখ হাসিনা জুলুম করেছে আর খালেদা জিয়া জুলুম সহ্য করেছে। শেখ হাসিনা জুলুম করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস জুলুম সহ্য করেছে। শেখ হাসিনা মানুষকে ধ্বংস করেছে, দেশটাকে ধ্বংস করেছে। খালেদা জিয়া, ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্য অন্য মানুষরা দেশকে ভালোবেসেছে। আজকে সে কারণে গতকালকের একটা কম্পেয়ার করার সুযোগ হয়েছে যে আজকের খালেদা জিয়া এবং শেখ হাসিনা কে কোথায় অবস্থান করছে। আকাশ আর পাতালের অবস্থান। খালেদা জিয়া যদি আকাশে থাকে, শেখ হাসিনাকে পাতালেও খুঁজে যাওয়া যাবে না। একটা ঐক্যের প্রতীক হয়ে গিয়েছেন। আমি গতকালকের অনুষ্ঠানটায় দেখলাম খালেদা জিয়া একটা ঐক্যের প্রতীক হয়ে গিয়েছে। সমগ্র মানুষের কাছে তার একটা গ্রহণযোগ্যতা যেভাবে তৈরি হয়েছে এবং সবাই যেভাবে তাকে সম্মান করছে, সেটা একটা এখনো আমাদের জন্য দৃষ্টান্ত। আমরা সে কারণেই আগের সময় বলতাম, যখন হাসিনা অবৈধভাবে ক্ষমতায়, তখন বলতাম যে খালেদা জিয়ার মানে মৃত্যু লাশকেও শেখ হাসিনা ভয় পায়, খালেদা জিয়ার অসুস্থ বডিকেও শেখ হাসিনা ভয় পায়, খালেদা জিয়ার ছায়াকেও শেখ হাসিনা ভয় পায়। কারণ খালেদা জিয়া বাহিরে থাকা, এই উন্মুক্ত খালেদা জিয়া থাকা আওয়ামী লীগের জন্য থরথর করে কাঁপে। সে কারণে খালেদা জিয়াকেই তারা সবচাইতে বেশি কষ্ট দেওয়ার চেষ্টা করেছে, কারণ খালেদা জিয়া বাহিরে থাকলে তাদের সেই সমস্যা বাড়তেই থাকে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা জানেন যে গতকালকের এই জায়গাটায় আওয়ামী লীগ হতাশ হয়েছে, চরমভাবে বিব্রত হয়েছে। সারা বাংলাদেশের নেতাকর্মীদের অবস্থা এখন দুরবস্থায় পরিগণিত হয়েছে। এই একই সেনাকুঞ্জের জাহাঙ্গীর গেট থেকে খালেদা জিয়া ঢুকতেন, ভিতরে তার বাসভবন ছিল, সেই বাসা থেকে তাড়িয়ে দিয়েছে শেখ হাসিনা। আজকের সেই সেনাকুঞ্জে খালেদা জিয়া গিয়েছেন, সম্মান অর্জন করেছেন, কিন্তু শেখ হাসিনার আত্মীয় স্বজন তো দূরের কথা, কাউকে গতকালকের কোথাও কোনো খুঁজেও পাওয়া যায়নি। আর আমার জানা মতে কেউ ইনভাইট করেছে বলে আমার মনে হয় না। আর ইনভাইট যারা করবে তারা তো দালাল হয়ে যাবে, অতএব ইনভাইটেশনের প্রশ্নই আসে না। তো প্রিয় সহযোদ্ধা ভাইরা, তাহলে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। খালেদা জিয়াকে যে গ্রিন সিগন্যাল দিল সেনাবাহিনী ও অন্তর্বর্তীকালীন সরকার ও উপদেষ্টারা, তাতে করে বিএনপি এটা নিয়ে কত দূর তৎপর, এদিকে জামাতে ইসলামের ভিতরে কতটা ক্ষুব্ধতা তৈরি হয়েছে, আওয়ামী লীগ কি আবারও নির্বাচনে আসছে কিনা, সকল প্রশ্নের জবাব আজকের এই রিপোর্টে।
ঘটনাটা কি? মানে গতকালকে সেনাকুঞ্জে বেগম খালেদা জিয়ার সাথে যে দৃশ্যপট তৈরি হয়েছে, এই সেনাকুঞ্জে 12 বছর পরে, প্রায় 12 বছর পরে তিনি সেখানে গিয়েছেন। ডক্টর ইউনূস সহ উপদেষ্টারা, পাশাপাশি সমন্বয়করা, খালেদা জিয়া যে খালেদা জিয়া, মানে এটা বুঝতে হবে, এখন শেখ হাসিনা পালাই গেছে দেখে আর কি, বাট এই লেভেলের মানুষদের সামনে গেলে বাকিদের এমনি অটোমেটিক ঘাটটার ঝুঁকা যায়। তো খালেদা জিয়া যখন বসলেন, উপদেষ্টাদের পাশে থাইকা যে বিনয়, একদম কদমবুচি টাইপের একটা অ্যাক্টিভিটিস, ডক্টর মোহাম্মদ ইউনূসের চেহারাতে অনেকদিন পর আমরা হাসি খুশি একটা ভাব দেখছি, গর্ববোধ করেছেন, আনন্দিত ফিল করছেন। সমন্বয়করা বলতেছেন আপনি ছিলেন প্রেরণার বাতিঘর, আবার আপনাকে সম্মান দিতে পারে আমরা খুবই গর্বিত, আনন্দিত। তো এই বিষয়গুলা যখন একদিকে টেলিভিশন স্ক্রিনে আসছে, পত্রিকা জুড়ে এই খবর আর এই খবর, তো শেখ হাসিনা কি বাংলাদেশের এই দৃশ্যপট দেখেন নাই? অবশ্যই দেখছেন। এখন এই দৃশ্যপটটা দেখা তিনি আসলে কি ভাবছেন গতকালকে? তো ওই বিভিন্ন ভিডিওর কমেন্টের মধ্যে একজনে লিখছে যে গতকালকে এই দৃশ্য দেখে সারা রাত ঘুমাইতে পারে নাই শেখ হাসিনা সহ আওয়ামী লীগের ঊর্ধ্বতন যারা নেতা নেত্রীরা আছেন। কথা কিন্তু সত্য। চিন্তা করতেছে হায়রে দেশে কি হইল, মানে এটা কল্পনা করা গেছে ঠিক 4 মাস আগে বা 5 মাস আগে বেগম খালেদা জিয়া তিনি কি লেভেল আসলে ফেস করছেন, সেই জায়গাতে সেই যে পরিবর্তিত দৃশ্যপট। ইভেন গতকালকে আরও একটা জিনিস আওয়ামী লীগের জন্য একটু হতাশাজনক হয়ে গেছে, সেটা হচ্ছে কি সমন্বয়ক এবং বিএনপির মধ্যে যে একটা দূরত্ব হয়েছিল গতকালকে, সমন্বয়করা বা উপদেষ্টা সমন্বয়করা বা একদম টোটাল যে সেক্টর ডক্টর ইউনূস সবাই যেভাবে বেগম খালেদা জিয়াকে সম্মান দেখাইছে, সমীহ করছে, অনার দিছে, এ টু জেড সবকিছু মিলিয়ে বিএনপি একটা স্যাটিসফাইড। মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুশিতে বইলেই ফেলছেন যে আমরা ডক্টর ইউনূসের কাছে কৃতজ্ঞ, তিনি এত সম্মান দেখাইছেন, এত বড় আয়োজনে ওনাকে এইভাবে একটা সারপ্রাইজ দিচ্ছেন 12 বছর পর, তাও সেনাকুঞ্জের মধ্যে। মোটামুটি ওইখানে যারা উপস্থিত ছিল সবাই হাসি খুশি প্রাণোচ্ছল ছিল। আর এই প্রাণোচ্ছল দেখা কারো পৌষ মাস, কারো সর্বনাশ। তো এই দৃশ্যপট দেখার পরে স্বাভাবিকভাবে শেখ হাসিনার জায়গায় যদি আমিও থাকতাম আমারও খারাপ লাগতো, আপনি থাকলে আপনারও খারাপ লাগতো। আজকে যদি আওয়ামী লীগের কর্মীরা দেখতো কি বলে যে বিএনপির কর্মীরা দেখতো যে আজকে এখানে শেখ হাসিনা বসে আছেন, উপদেষ্টারা এরকম এসে হঠাৎ করে ওনার কাছে মুরিদ হয়ে গেছে বা ওনারা সম্মান দিচ্ছেন, dr yunus বলছেন যে হাসুবু আপনাকে পাইয়া আমি গর্বিত আনন্দিত, তো বিএনপির নেতাকর্মীরাও গালাগালি করতো বা একটু হালকা পাতলা উল্টাপাল্টা কমেন্ট করতো বা তাদের কাছেও খারাপ লাগতো। তো এই দৃশ্যপট দেখার পরে স্বাভাবিকভাবে 16 বছর ক্ষমতায় থাকার পরে হঠাৎ করে এই পরিস্থিতি দেখে কিছুটা টেনশন তো হবেই। তো যাই হোক, বিপরীত হইতে পারে, আবার এরকম নাও হইতে পারে। তিনি হয়তো ধরেন রাত্রেবেলা ভালো করে খাইছেন, সালাদ টালাদ দিয়া ডায়েটও করতে পারেন, একদম নাক ডাইকা ঘুম দিয়েছেন, এরকম হইতে পারে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।